কোন একটা না পঁয়ত্রিশ দিনের বেশি সময় ধরে আন্দোলন করে আমরা আতঙ্কে পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমাদের যখন জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে আওয়ামী লীগের অনেক আতিপাতি নেতা সেদিনকে প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা আপনার পুলিশ কমিশনার আমরা বলি আমাদের দেশে আর কোন ধরনের কোন ঘুষ দুর্নীতি

ঘুরছে আপনারা কোন প্রতিবাদ করতে পারেন নাই যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে কোন প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা কমিশনার পুলিশ কমিশনার

আপনাদের যে জুনিয়র অফিসার আছে তাদের একটা বার্তা আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পদত্যাগ করবে কি করবে না আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসন রাস্তায় দরকার আপনারা অঞ্চলে অঞ্চলে ডাকাতি হত্যাযজ্ঞ থামান রাস্তায় ফিরে আসেন সিনিয়র অফিসার জন্য কমানো লাগবে না আপনারা নির্দিষ্ট থানার আন্ডারে আপনারা কাজ করেন প্রয়োজনে এই যে আপনাদের একতা দাবি আছে এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ারটেকার गवर्नमेंट নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই ধরনের যারা লিয়াজ ভিত্তিক উপরের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাআল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনারা দেশের শৃঙ্খলা ঠান্ডা করার জন্য আমরা মানে রাখি এসএ বিল বলেছেন ওরেসে বিল বলেছেন টেবিলে ধাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয়তা কথা আমি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম কামাল যখন ক্ষমা দিয়ে বললেন তখন কোথায় ছিল এই প্রশাসন আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ধ্বংস করে না এটা দুষ্কৃতকারী না আপনার কেএমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না এই কথা দেওয়ার পর

তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানে আসি এবং সারা বাংলাদেশে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যে ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটা ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবে মানে ভিক্ষা বা ঘিরা জানাই প্রশাসনকে সেম টাইম আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে বা ডিপার্টমেন্টকে আমরা নিন্দা জানবো সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার আছে প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে এটা তো সবাই জানে আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেব না আমাদের পড়াশোনা আছে তবে এই লিয়াজনৈতিক প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলার সাথে সমাজ কোনোদিন মেনে নেবে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন ডাকছেন আমরা তখন আজ নেতার নেতার মানে আন্ডারে আমরা কোনোদিন আন্দোলন করি